রূপকথাকেও হার মানায় এমন এক বাস্তব কাহিনী গড়েছে সোনারপুরের হরিনাভির বাসিন্দা সাত্যকী চট্টোপাধ্যায় ও তার মা সোনালী চট্টোপাধ্যায়। সোনালী পেশায় একজন গৃহশিক্ষিকা। সংসারের যাবতীয় কাজ এক হাতে সামলে নেওয়া একজন সাধারণ গৃহবধূ। ছোটবেলা থেকেই ভূগোলের বইয়ে এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা দেখে পাহাড়ের প্রতি তার ভালোবাসা জন্মায়। কিন্তু সংসারের দায়িত্বে চাপে সেই স্বপ্ন বহু বছর ধরে কেবল ইচ্ছেই থেকে গিয়েছিল। তবে কোভিডের সময় যেন জীবনে এলো এক নতুন মোড়। নিজের ছেলে সাত্যকীর সঙ্গে অভিযানে তারা সঙ্গে নেয়নি কোনো গাইড বা পোর্টারও।
নমস্কার, আমি সোনালী চট্টোপাধ্যায়, সাত্যকী চট্টোপাধ্যায়ের মা। আমি ছেলের সঙ্গে নানা জায়গায় ট্রেক করেছি। এই রিসেন্ট শনিবার আমরা ফিরেছি এভারেস্ট বেস ক্যাম্প করে নেপাল থেকে। তো সাকসেসফুলি আমরা সেটা করতে পেরেছি। বাইশ তারিখে আমাদের কমপ্লিট হয়েছে ট্রেকের সম্পূর্ণটা। আমার স্বপ্ন পূরণ হয়েছে। আমি ছোট থেকে স্বপ্ন দেখতাম এভারেস্টে উঠব। আমার একটা স্বপ্ন ছিল, যখন থেকে জিওগ্রাফি বইটা হাতে এসেছিল তখন থেকেই পাহাড় পর্বত পড়লেই মনে হতো আমি এই পাহাড়টায় যাব, আমি ওই পাহাড়টায় যাব, আমি যদি যেতে পারতাম, এরকম মনে হতো। যখন এভারেস্ট পড়লাম যে পৃথিবীর উচ্চতম শৃঙ্গ, তখন মনে হলো এখানে যদি উঠতে পারতাম আমার খুব ভালো হতো। কিন্তু একটু বড় হতেই শুনলাম তার জন্য অনেক কিছু ট্রেনিংয়ের প্রয়োজন, অনেক কিছু ইকুইপমেন্টসের প্রয়োজন। এবারে সেটা আমাদের পক্ষে সম্ভব ছিল না। এক মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে আমি, এবং মধ্যবিত্ত ফ্যামিলিরই এখন গৃহবধূ আমি। তো তখন থেকে ভাবলাম যে যদি আমি বেস বেস ক্যাম্পটা অন্তত যেতে পারি এভারেস্টের, তাহলেও অনেকটা যেন এভারেস্টের কাছে পৌঁছে যাব। যাই হোক, ছেলের হাত ধরে, ছেলেকে সঙ্গে নিয়ে সাথী করে উইদাউট গাইড এবং পোর্টারে আমরা দুজন মা আর ছেলেতে বেরিয়ে পড়ি এভারেস্ট বেস ক্যাম্পের উদ্দেশ্যে। এইভাবে আমাদের পথ চলা শুরু।
দু হাজার পঁচিশ সালে বারোই এপ্রিল মা সোনালী, ছেলে সাত্যকী ও সাত্যকীর এক বন্ধু, এই তিনজনই রওনা দেয় রক্সলের উদ্দেশ্যে। সেখান থেকে সীমান্ত পার করে পৌঁছায় কাঠমান্ডু। পরদিন গাড়িতে করে যায় সালেরি, সেখান থেকে সুরখে, সুরখে থেকে শুরু হয় মূল ট্রেক। আট দিন ধরে পাথুরে পথ আর হিমালয়ের শ্বাসরোধ করা ঠান্ডা পেরিয়ে তারা পৌঁছায় এভারেস্ট বেস ক্যাম্প। সেখান থেকে কালাপাথার অভিযান সম্পূর্ণ করে শুরু হয় নামা, যা শেষ হয় পাঁচ দিনে। তবে এই অভিযান একদিনে শুরু হয়নি। দু হাজার আঠেরো সালে মা ছেলের প্রথম ট্রেক ছিল সান্দাকফু। তেসরা মে তারা হরিনাভির বাড়িতে ফেরে। তারপর একে একে দু হাজার উনিশ সালে কেদারকণ্ঠ, দু হাজার কুড়ি সালে পঞ্চকেদার, দু হাজার একুশে পাঙ্গারচুলা, দু হাজার তেইশে ভ্যালি অফ ফ্লাওয়ার্স ও হেমকুণ্ড সাহিব, দু হাজার চব্বিশে অন্নপূর্ণা সার্কিট, এবার দু হাজার পঁচিশে এভারেস্ট বেস ক্যাম্প।
কিভাবে গিয়েছিলে, এর আগে কোথায় হ্যাঁ, নমস্কার, আমি সাত্যকী। আমি রিসেন্ট পরশু দিনই ফিরেছি বা চার তিন তারিখ ফিরেছি এভারেস্ট বেস ক্যাম্প কালাপাথর করে, without any guide or porter or any company. তা আমাদের এখান থেকে কলকাতা থেকে জার্নি শুরু হয়েছিল মিথিলা এক্সপ্রেস ধরে রক্সলের উদ্দেশ্যে এপ্রিলের বারো তারিখ। তারপরে মিথি রক্সল পৌঁছে ওখান থেকে কাঠমান্ডু হয়ে আমরা যেহেতু ফ্লাইটে হেলিকপ্টারে অনেক খরচা, আমরা গাড়ি করে সালেরি সুরকে হয়ে আস্তে আস্তে মঞ্জো, টকটক, নামচে বাজার, ডিংবোচে, ফেরি, প্যাংবোচে হয়ে আমরা বাইশ তারিখ পৌঁছে যাই এভারেস্ট বেস ক্যাম্পে। অত্যন্ত দুর্গম জায়গা, ট্রেলও মোটামুটি কঠিন ছিল, বিশেষ করে থুগলা পাসটা ক্রস করা আমাদের কাছে একটা বড় মানে টাফ ব্যাপার ছিল। কিন্তু যাই হোক, নিজেদের রুকস্যাক ক্যারি করে প্রায় ষোলো সতেরো কেজি রুকস্যাক, তিন বেলা তাতে রেশন, যেহেতু নেপালে একটা বড় খাবার খরচা, সেইটা কমানোর জন্য তিন বেলা রেশন ক্যারি করা করে আমরা বাইশ তারিখে আমি এবং আমার মা এবং আমার ছোটোবেলার একটা স্কুলের বন্ধু তিনজনে মিলে আমরা পৌঁছে যাই এভারেস্ট বেস ক্যাম্পে। সম্ভবত উইদাউট গাইড অ্যান্ড পোর্টার এই ফার্স্ট টাইম কেউ মাকে নিয়ে এভারেস্ট বেস ক্যাম্প করলো। অত্যন্ত ঠান্ডা ছিল, গোরক্ষেপে তো প্রায় ষোলো হাজার আর ফুট অল্টিটিউড, এর সাথে এভারেস্ট বেস ক্যাম্প পাঁচ হাজার তিনশো চৌষট্টি metre altitude, not a matter of joke পাঁচ হাজার মিটারের উপরে একটা ট্রেকিং করা। সেটা করে ভালোভাবে আমরা সাকসেসফুলি করে এসেছি এবং সবচেয়ে বড় কথা আমাদের সাথে ওয়েদার সাথ দিয়েছে।
সোনালী প্রমাণ করে দেখিয়েছে বয়স বা পেশা কোনো বাধা নয় স্বপ্ন পূরণের পথে। পাহাড়কে ভালোবাসলে তাকে জয়ের সাহসও আসে নিজের মধ্যে থেকেই। এবারেও এভারেস্ট বেস ক্যাম্পের অভিজ্ঞতা নিয়ে সোনালী তৈরি হচ্ছে পরবর্তী অভিযানের জন্য।